আপনার গোল্ড কিনেন অ্যাকাউন্টে লগ ইন করুন। গোল্ড উত্তোলন বাটনে ট্যাপ করুন। আপনার অ্যাকাউন্টে বিদ্যমান গোল্ড থেকে কয়েন এবং অথবা বার রূপে উত্তোলন নির্ধারণ করুন। হোম ডেলিভারি বা পিকআপের মাধ্যমে উত্তোলন প্রক্রিয়া নির্ধারণ করুন। pickup পয়েন্ট থেকে উত্তোলন করার জন্য প্রদর্শিত ফিল্ডে আপনার নিজের ঠিকানা প্রবেশ করুন। পরবর্তী প্রদর্শিত ফিল্ডে প্রাপকের নাম এবং মোবাইল নম্বর প্রবেশ করুন। আপনি নিজে প্রাপক হলে আমার তথ্যের অনুরূপ বাটনটিতে টিকচিহ্ন দিন। pickup পয়েন্ট নির্ধারণ করুন ফিল্ডে ট্যাপ করুন। pickup বিবরণী স্ক্রিনে আপনার নির্ধারিত বিভাগ, জেলা এবং পিকআপের শাখা বেছে নিন। ডেলিভারি নিশ্চিত করতে আপনার পিন নম্বর প্রবেশ করুন। নিশ্চিত করুন বাটনে ট্যাপ করে চলে যান আপনার চেকআউট পেজে। স্ক্রিনে নির্বাচিত পণ্যের সাপেক্ষে সার্ভিস এবং ডেলিভারি চার্জ পরিশোধ করতে পেমেন্ট পদ্ধতি বেছে নিন। নিচের বাক্সটিতে টিকচিহ্ন দিয়ে গোল্ড কিনেনের সকল শর্তাবলী এবং নীতিমালার সাথে সম্মতি জানান। পেমেন্ট সফল হলে অভিনন্দন, আপনি সফলভাবে গোল্ড উত্তোলন করেছেন। আপনার প্রাপ্য gold coin এবং অথবা বার কিছুদিনেই পৌঁছে যাবে আপনার নির্ধারিত pickup পয়েন্টে। Gold Kinen, easy, safe, trusted.